যৌতুকের মামলা বা নারী নির্যাতন মামলা স্বামীর বিরুদ্ধে আপনি কখন করবেন? এই মামলাগুলো করার একটা সময় রয়েছে এবং সেই সময় করলে আপনি ফলাফল পাবেন। আপনার স্বামী যদি আপনাকে তালাক দেয়, তারপরে যদি এই মামলাগুলো করেন তাহলে ফলাফল ভালো পাবেন না। বা আপনিও যদি আপনার স্বামীকে তালাক দেন, তারপরে যদি এই মামলাগুলো করেন তাহলে কিন্তু আপনি ফলাফল পাবেন না। ডিভোর্স হওয়ার আগে যৌতুকের মামলা বা নারী নির্যাতন মামলা করবেন যদি মামলা করার যথাযথ কারণ থাকে। আপনি যদি যৌতুক মামলা বা নারী নির্যাতন মামলা মিথ্যা করেন তাহলে কিন্তু এটা একটা অপরাধ হয়ে যাবে এবং স্বামী যদি এটা প্রমাণ করতে পারে যে আপনি যৌতুক মামলা নারী নির্যাতন মামলা মিথ্যা করেছেন, তাহলে কিন্তু আপনার এই অপরাধের জন্য স্বামী আবার মামলা করতে পারে, আপনি তখন হচ্ছে ফেঁসে যাবেন। তাহলে যৌতুক মামলা বা নারী নির্যাতন মামলা যদি আপনি করেন, যদি যথাযথ কারণ থাকে তাহলে অবশ্যই করবেন ডিভোর্স হওয়ার আগে। ভালো থাকবেন। আমি আছি advocate Mithun Saha, Bangladesh supreme court.